মনোনয়ন জমা দিলেন কল্যাণ ব্যানার্জি শুক্রবার উত্তরপাড়া থেকে মেগা র্যালি করে মনোনয়ন জমা দেন শ্রীরামপুরের তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জী প্রথমেই দলীয় কর্মীদের নিয়ে বালিখাল থেকে শুরু করে মেগা র্যালি সেখান থেকে কন্যগর শকুন্তলা কালী মন্দিরে এসে পুজো দেন বিদায়ী সাংসদ মত ব্যানার্জী তার সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী তথা জানিপাড়ার বিধায়ক স্নেহা শেষ চক্রবর্তী চাবদানির বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গোয়েন উত্তরপাড়ার প্রাক্তন তৃণমূল বিধায়ক প্রাবীর ঘোষাল প্রমুখ শকুন্তলা কালীবাড়ির পর পুজো দেন মাহেশ্বর জগন্নাথ মন্দিরে সেখানে পুজো দিয়ে আবার র্যালি করে আসেন চাপদানি পর্যন্ত মনোনয়ন জমা দিয়ে কল্যাণ ব্যানার্জি বলেন দেড় লক্ষেরও বেশি ভোটে জিতব মানুষ চাইছে সেই ব্যবধান যেন দুই লক্ষের বেশি হয় এবার চাপটা মার্জিন বাড়ানোর আমি পনেরো বছরের সাংসদ পনেরো বছর ধরে রয়েছি মানুষের সাথে এই এলাকার জন্য অনেক কাজ করেছি আমাদের সংগঠন আছে আমাদের বিধায়ক থেকে শুরু করে সকলেই কাজ করেন দু হাজার নয় সালেই মমতা ব্যানার্জির যে

স্বীকৃতি হবে ছ তারিখের বাবা ওই কি আছে আগেই তো বলে দিয়েছি বারবার কি প্রশ্ন করো দেড় লাখের ওপরে বেশি ভোটে ভোটে জিতবো এখন মানুষের ডিমান্ড হচ্ছে এটাকে দু লাখ করতে হবে মার্জিনটা দেখি মানুষের কতটা ডিমান্ড মেটাতে পারি তবে দেড় লাখটা মার্জিনটা তো হান্ড্রেড পার্সেন্ট এখন লোক মার্জিন হ্যাঁ ওটাই হচ্ছে এবারের চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ অন্য কোনো চাপ নেই আমি ভাবছি দেড় লাখের ওপর আর যেখানে যাচ্ছি লোকের বলছে না দাদা এবার দু লাখ করে দিতে হবে আমি সবল দুর্বল আমার কোন ব্যাপারই না আমি একটা জিনিস বুঝি জীবনেভনেস অন্য লোকের নামে বদনাম করে কখনো নিজে কখনো বড় হয়ে যায় না কিছু করতেও পারে না আমি পাঁচ বছর ধরে কাজ করছি আমি পনেরো বছরের সাংসদ এখানে পনেরো বছর মানুষের সঙ্গে রয়েছি ওতপ্রোত জড়িত আমি কাজ করেছি আমাদের সংগঠন আছে আমাদের সবাই আমাদের সব বিধায়করা কাজ করে ভালো কাজ করে সবাই আমাদের পার্টি কাজ করে সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় যা করেছে এবারে আমি একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে লেখবি টেলিও ভেরি ফ্র্যাঙ্কলি দু হাজার নয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্রেজ ছিল সেই ক্রেজ আবার দু হাজার চব্বিশে কিন্তু ফিরে এসছে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে পাগল

এটা দেখবেন আমার প্রথম থেকে শ্রীরামপুরের একটা পার্লামেন্টের একটা অদ্ভুত একটা এক্সেপ্টিং ওয়ান আর টু কেসেস হয়েছে পার্টি যারা রাজ্যসভায় পার্টি যারা পাওয়ারে থাকে তার উল্টো পার্টির লোকরা কিন্তু মানে এমপি হয় তার মধ্যে একটা এক্সেপশন ছিল আপনার শান্ত হেরে গিয়েছিল সেই সময় হয়েছে দু হাজার নয় ন্যাচারালি তখন তো সিপিএম ছিল দ্যাট ওয়াজ এক্সপেক্টেড কিন্তু তারপর থেকে দু হাজার চোদ্দো দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশেও হবে যে পার্টি পাওয়ারে রয়েছে রাজ্যে কিন্তু সাংসদও হচ্ছে সেম পার্টি এটা আমার যেটা মনে হয়েছে শ্রীরামপুর পার্লামেন্ট একটা অত্যন্ত সেন্সিটিভ কনস্টিটুয়েন্স ইজ নট লাইক আদার এবং শ্রীরামপুরের যে স্ট্রাকচার এটা পুরোটাই দেখেন যদি শ্রীরামপুরের সব ধরনের ভোটার রয়েছে যে আপনি নন বেঙ্গল হিন্দি স্পিকিং পার্সেন্ট পাবেন বেঙ্গল স্পিকিং পার্সেন্ট পাবেন উর্দু স্পিকিং পার্সেন্ট পাবেন বিভিন্ন ধর্ম বিভিন্ন জাত কতগুলো জায়গা আছে সেগুলো কসমোপলিটন চাপ চাপদানি রিক্সা একদম কসমোপলিটন আবার ডোমজুরের উপাসটা গেল কম কসমোপলিটন একটা বেশ মানে ইয়ে কনসেপ্টেন্স

সাকসেস এর থাকে লিডার যত ভালো কাজ ওই যে বললাম যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণ যোগ্য তো আমি এক্সটেনসিভলি ঘুরেছি গ্রামে গ্রামে মানে উন্নবারের চেয়েও কিন্তু আমি বেশি ঘুরেছি এবারে তো এক্সটেনসিভলি ঘুরে আমি দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অসম্ভব অসম্ভব বিশ্বাস ভালোবাসা মানুষের মধ্যে রয়েছে এটা কেউ নষ্ট করতে পারবে না কোন প্রক্রিয়া দু হাজার উনিশ সালে বিভাজনের একটা রাজনীতি তৈরি হয়েছিল হিন্দু মুসলিম সে তো সে তো বিজেপি এখনো চেষ্টা করে বিভাজনের রাজনীতি এখনো করে না এখনো করে কিন্তু মানুষ এগুলো গ্রহণ করছে না এখন বিজেপির এজেন্ডাই তো বিভাজনের রাজনীতি আর কি আছে বিভাজনের রাজনীতি ইডি রাজনীতি এই তো রাজনীতি ওরা নতুন করে আর কি আছে সেটা ইয়ে হিন্দু এগুলো আপনারা অঙ্ক করেন বসে বসে মাটি যারা ঘুরি আমরা ঘুরি তো মাঠে যে আমরা দেখেছি সে কোনো গ্রিন ভিউ নার্সিং হোম এন্ড ডায়াগনস্টিকস সেন্টার ল্যাবরেটরি এক্স-রে ইউএসজি জেনারেল সার্জারি মাইক্রো সার্জারি অর্থোপেডিক সার্জারি হার্ট স্পেশালিস্ট আমাদের ঠিকানা रामपुर হাট নিউ হসপিটাল রোড रामपुर হাট বীরভূম আমাদের কন্ট্যাক্ট নম্বর নাইন অথবা নাইন মাহি টায়ার অল ব্র্যান্ড কোম্পানিজ ব্র্যান্ডেড টায়ার টিউব ফ্ল্যাপ অ্যান্ড মেটেরিয়াল এভেলেবেল হেয়ার বিকেটি এমআরএফ অ্যাপেলো টায়ার এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে এম এস মাহি টায়ার রোপাইটার রফিকুল আলম ওরফে লিচু যোগাযোগ নম্বর নাইন নাইন থ্রি ফোর

এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল তেল ক্রাউন বগি হাফ হাইভা জ্যাক পাতি এক্সেল গিয়ার বক্স ভিরড আই রড বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায় আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা পাঁচামি রোড বীরভূম প্রোপাইটার হাফেজ শাহজামাল সাহেব আমাদের যোগাযোগ নম্বর এইট অথবা নাইন যোগাযোগ করুন এই নম্বরে ল্যান্ড ব্রুকার অ্যান্ড প্রুমোটিং আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন নাইন অথবা সিক্স টু নাইন ফোর ফাইভ ফোর ইসলাম মিয়া আমাদের ঠিকানা মল্লারপুরগন বেটার লাইফ মাল্টি স্পেশালিস্ট ডক্টর ক্লিনিক ফার্মেসি প্যাথোলজিচ উইথ অ্যাপেলো ডায়াগনস্টিক অ্যান্ড ডক্টর লাল প্যাথল এক্স রে ইউএসি কালার ডাবলার ইকো কার্ডিওগ্রাফি ইসিজি ফ্রি হোম ডেলিভারি মেডিসিনে লালদিখিপাড়া নেয় সিউড়ি সদর হাসপাতাল বীরভূম বেঙ্গল সেভেন থ্রি সদর হাসপাতাল জিরো কন্টেক্ট নম্বর সেভেন সিক্স নাইন